সাজুগুজু করে দেখো একদম রেডি হয়ে নিয়েছি। এই যে একটা ড্রেস পরেছি অরেঞ্জ কালারের। তো এখন বাজছে 6:15, মানে সকাল নয়, বিকেলবেলা, মানে সন্ধেবেলা হয়ে গেছে প্রায়, 6:15 বাজছে। তো ভাবছো সাজুগুজু করে কোথায় যাচ্ছি, বলছি দাঁড়াও, তার আগে ব্লগটা তো শুরু করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এইবার বলি তোমাদের আমি এখন কোথায় যাচ্ছি। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি আর আমি একাই যাচ্ছি। তো আজকে যাচ্ছি বোনের বাড়ি। তো ভাবছো কি কারণে, কি এমন বিশেষ মানে দিন আর কি। আজ বিশেষ দিন কিছু না, আমাদের কাছে বিশেষই দিন, প্রত্যেকটা দিনই আমাদের কাছে বিশেষ দিন হয়ে থাকে। তো আজকে যাচ্ছি বোনের বাড়ি Reels করতে। তো অনেক দিন Reels করা হয়নি, তো সেই জন্য ভাবছি যে ওর সাথে একটু Reels করব। তো দুজন মিলে, যেহেতু আমরা তো দুজন মিলেই সব কিছু করি আর চ্যানেলটাও কিন্তু আমরা দুজন মিলেই চালাই, সেই জন্য রিলসটা দুজন মিলেই করি। আর সত্যি কথা বলতে কি, তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি, তো আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে বোন বালিকা শর্টস নামে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা আমাদের প্রত্যেকটা Reels কিন্তু দেখতে পাবে। আর একটা মজার বিষয় কি জানো, Reels করার সাথে সাথে না আমরা দুজনে ভীষণ মাস্তি করি, ভীষণ আনন্দ করি। মানে Reels করাটা মানে কি বলবো, আমাদের কাছে একটা বিশাল আনন্দের ব্যাপার যে দুজন মিলে Reels করব, নাচবো, গাইবো, মানে যা খুশি তাই করি। তো সব আনন্দটাই কিন্তু তোমরা আমাদের ওই রিলসের মধ্যে দেখতে পাবে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও বোন বালিকা শর্টস চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো খাবার টাবার সব কিছু করে নিয়েছি, রুটি করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি, একদম ফ্রি, মানে আর কিছু আমার কাজ নেই, তাই একদম সময় ফ্রি। তো বোনকেও বলে রেখেছি যা কিছু কাজ করে রাখবি, এই সময়গুলো কিন্তু আমাদেরকে দিতেই হবে। তো চলো এবার রেডি তো হয়ে নিয়েছি, এরপর বেরিয়ে পড়ি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ওইখানে, মানে বোনের বাড়িতে। অবশ্যই কিন্তু সাথে থেকো। বোনের বাড়ি চলে এলাম, বললাম তো তোমাদেরকে একেবারেই ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো আসলাম আর ভীষণ গরম, দেখো একদম ঘেমে জল হয়ে গেছি, ভীষণই গরম পড়ে। এই যে আমাদের তোজো মহাশয়, তোজো মহাশয় কি করছো?
আর জিজ্ঞাসা কর না কি কিনেছিল আজকে?
তুই কি কিনেছিস আজকে? হ্যাঁ, মাগুর মাছ। কই আমাকে দিলি না তো? পচে গেছে? ও আমি খাবো তার জন্য পচে গেছে। আর এসে পরে দেখি এই যে সুপর্ণা বানাচ্ছে পাস্তা নাকি?
পাস্তা, হ্যাঁ।
বাউ, তো খিদেও পেয়ে গেছে, আর দারুণ লাগছেও কিন্তু দেখতে, দারুণ দেখেই মনে হচ্ছে যে এত সুন্দর, তার খেলে তো
বাবারে, আমি ভাবছি দিদি আসবে হয়তো, তাহলে কিছু খায় না খেয়ে মানে কোনো কিছু হয় না, মানে ভর্তি পেটেই সব কিছু হয়।
সত্যি পেটে ভীষণ খিদে পেয়ে গেছে। আগে খেয়ে নি তারপরে Reels বানাবো। আর Reels বানাবার সময় মানে আমাদের এত মজা হয়, এত মজা হয়, জানি না।
আর টাইমও চলে যায় অনেকটা, অনেকটা টাইম চলে যায়, তার জন্য বলে
অ্যাকচুয়ালি কি বলতো, আমরা অত নাচ গান মানে অত ভালো করে করতে পারি না, কিন্তু আনন্দটা করি খুব বেশি।
আর একটা রিলসের জন্য 100 বার রিটেক করতে হয়।
হ্যাঁ একটু দে, আর অনেকটা দিয়েছিস আমাকে। তো তোর কই?
না না, এই যে তোর থেকেও বেশি আছে।
আর তোজোর?
তোজো জানি না খাবে কিনা, দুধ কর্নফ্লেক্স দিল। ওই যে
ও ব্যাস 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 ব্যাস, না না কিছু দিতে হয় না, ওটাই যথেষ্ট।
পেঁয়াজ কুচি নিবি? চন্দনা দিকে একটু দিয়ে আস।
আর খিদে পেলে এইসব খাবার যদি পেয়ে যায়,
বাবারে,
এগুলো করে খেতেই মন যায় না। কেউ যদি হাতে করে খাওয়ায়।
সেটাই হয়, করে খেতে ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে খিদে পেলে তখন মনে হয় করি, কে করে দেবে? শ্বশুর বাড়িতে আর কে করে দেওয়ার আছে, বাপের বাড়ি গেলে তাও মা আছে, যে জানি খিদে, মাকে শুধু বলি মা খিদে পেয়েছে, বাকি অর্ডার বাপের বাড়িতে গিয়ে শুধু অর্ডার দিই, বাকি মানে বাকিটা হোটেলের মতো চলে আসে, অটোমেটিকলি মুখের সামনে চলে আসে।
এটাই তো তফাৎ। আর তোর বাড়ির কালারটা খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে
খুব সুন্দর লাগছে। তো দেখো দেখতেই পাচ্ছ একদম চারিদিকটা অন্ধকার অন্ধকার। এই এলাম, দুটো Reels বানালাম আর লোডশেডিং, এত বিদ্যুৎ চমকাচ্ছে যে আর কারেন্ট আর থাকলো না, বেকার হয়ে গেল আসাটা। আর কি আর করা যায়, কিছু করার নেই।
তাহলে? বাবু
বাবু
বাবু আমরা এই রিলসটা বানাবো না? হ্যাঁ বাবু।
बाबू तुम धूप में मत निकलना वरना काली हो जाओगे बाबू। আমরা এখানে বসে বসে Reels বানিয়ে দিলাম, বিনা মানে মিউজিকে, বিনা এসে নিজের মুখে মুখে Reels বানিয়ে দিলাম।
কি অবস্থা,
কি করবো, কারেন্ট নেই।
কি সুন্দর। আজ কত ইচ্ছে ছিল অনেকদিন পর যে Reels বানাবো, কতদিন পর বানাচ্ছিলাম, এই হয়ে গেল।
বাবু बाबू बाहर मत निकलना, बारिश हो रही है बाबू, तुम भीग जाओगे।
কি কি কি?
একটা আমি একটা অ্যাকুরিয়ামে ছোট ছোট মাগুর মাছ আনবো, দিয়ে দিয়ে তোমার কিলবিল কিলবিল করবো।
হ্যাঁ, ও তুই মাগুর মাছটা নিয়ে কি করলি?
এই বড় মাছটা, বড় মাগুর মাছটা তো এখান থেকে আনবো, দিয়ে অ্যাকুরিয়ামে রাখবো।
আচ্ছা, তুই মাগুর মাছটা নিয়ে করলি কি? এখন কি করলি? এখন কি করেছিস?
এখন মরে গেছে।
এ মা, মাগুর মাছটা মরে গেছে। বোনের বাড়ি থেকে চলে এসেছি, মানে শর্ট ভিডিও আমাদের করা হয়ে গেল, তো বেশি কিছু করতে পারলাম না, কেননা দেখলেই তো কি কারণে। তো আজকে চলে এলাম ওই জন্য, আবার অন্য দিন যাব। এরকমভাবেই আমরা শর্ট ভিডিও করে থাকি, মানে ওর বাড়িতেই বেশিরভাগটা করি, আমিও আমার বাড়িতেও করি, কিন্তু ওর বাড়িতেই বেশিরভাগটা করে থাকি। তাহলে কি বলতো, দুজন মিলে মানে ভিডিওগুলো করা যায়। তো অবশ্যই কিন্তু শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে। এখন ঘড়িতে বাজছে 10:30, রাত্রি 10:30। আর আজকে আমাদের একটা বিশেষ মানে রেসিপি তৈরি হবে, আর কুক হচ্ছে এই যে
বাবা।
তো আজকে আমরা একটা রেসিপি করব। তো অনেকদিন ধরেই ভাবছি যে করব করব, তো সেই কারণে আজকে ভাবলাম ফাইনালি না, আজকে করতেই হবে যে করেই হোক। তো সেই রেসিপির নাম হচ্ছে চিকেন ভর্তা, বিশেষ করে বাবাইয়ের ফেভারিট। তো তোমরা এই রেসিপিটা পুরোপুরি একদম ব্লগে দেখতে পাবে, অবশ্যই কিন্তু নেক্সট ব্লগগুলোই কিন্তু চোখ রাখবে। তো এখানে আমাদের দেখো মোটামুটি সব রেসিপির জোগাড় হয়ে গেছে। এই যে চিকেন নেওয়া হয়ে গেছে, বাদবাকি সব কিছু নেওয়া হয়ে গেছে, কি লাগছে কি না লাগছে সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো পরের এই যে চিকেনের যে চিকেন ভর্তা রেসিপিটা সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, এটা আসবে নেক্সট ব্লগে। এই যে আমাদের এখন রাঁধুনি রান্না করছে, আজকের স্পেশাল রেসিপি হচ্ছে চিকেন ভর্তা নাকি?
হুম।
আজকে দারুণ হবে আজকে মনে হচ্ছে রেসিপিটা। এই যে এখানে সব জিনিস একদম এক জায়গায় রাখা হয়ে গেছে। এরপর আমাদের কি হচ্ছে, দই নাকি? এটা কি টক দই না মিষ্টি দই?
টক দই, মিষ্টি দই চলবে না।
টক দই, আচ্ছা।
এটা ফেটতে হবে।
এইখানে হচ্ছে আমাদের ডিম সেদ্ধ, আর এইদিকে অলরেডি চলছে চিকেন ভর্তা। তো অনেকটাই প্রায় হয়েই এসছে, আর মানে অর্ধেকটা আরও বাকি আছে নাকি?
আর একটু বাকি আছে, মিনিট পাঁচের মধ্যে।
আর একটু বাকি আছে, তো অনেকটাই হয়ে এসছে। তো ওইদিকে ডিম সেদ্ধ হচ্ছে।
ওটা ইয়েটা ওটা একটুকু হালকা সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধ তো হয়েই আছে, আর ইয়েটা হলেই হয়ে যাবে।
কি বলছো? হ্যাঁ আচ্ছা, আর এইদিকে এই যে বাবাই এখানে শুয়ে আছে, বাবাই তো ওয়েট করে আছে কখন হবে চিকেন ভর্তা নাকি? কি বলছো?
ওর তো মুখে জল চলে এসছে।
ওর হচ্ছে চিকেন ফেভারেট, কিন্তু বেশি খায় না, কিন্তু চিকেন হচ্ছে ফেভারেট। তার মধ্যে যদি বাবা কিছু নতুন নতুন রেসিপি করে তাহলে তার কোনো কথাই নেই। আমি তো এত ভালো কিছু করতেই পারি না। এই যে আমাদের রেডি হয়ে গেছে চিকেন ভর্তা, একদম পুরো কমপ্লিট।
একসঙ্গে খাবো।
রেসিপিটা কিন্তু অবশ্যই নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আর এইদিকে এবার আমরা খেতে বসবো। এই যে এখানে বাবাই বসে আছে, আর ও গেল স্নান করতে। আগে ওর স্নান করা হোক, তারপর সবাই মিলে বসে একসাথে খাবো। তো চলো এবার তো অনেক রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটাও এবার আমরা সেরে নিই। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন আরো একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট।